আসসালামু আলাইকুম বন্ধুরা, তিনশত উননব্বইটি পদে দুটি ভিন্ন সার্কুলার প্রকাশিত করেছে সিভিল সার্জনের কার্যালয়। সো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে কত টাকা জমা দিতে হবে। সো এখানে কিন্তু আপনারা এসএসসি এবং এইচএসসি স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। পুরো ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখবেন। সো দেখার আগে যারা আমার চ্যানেলে একদমই নতুন দর্শক তারা সকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি আলোচনা করা যাক। সো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল। সো এখানে কিন্তু নিজ জেলাতে চাকরি পাওয়ার সুযোগ আছে। সো প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। এখানে স্নাতক বা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ সত্তর শব্দের গতি থাকতে হবে। এবং দুই নম্বর যে পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, আটজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। যেখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস এবং কম্পিউটারে চালানোর দক্ষতা এবং স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো এবং তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর যে পদটি নিয়ে আলোচনা করবো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে পাঁচজন, যেখানে বেতন হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন পরের যে পদটি, এখানে স্টোর কিপার নেওয়া হবে আটজন, যেখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সরি কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে স্বাস্থ্য বিভাগের নন মেডিকেল কর্মচারী বিধিমালা দুই হাজার আঠারো অন্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো পাঁচ নম্বর যে পদটি নিয়ে আলোচনা করবো, স্বাস্থ্য সহকারী, এখানে একশত বিরানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে, যেখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বর পদটি নিয়ে আলোচনা করবো, ড্রাইভার, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, তবে আপনাকে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এবার দ্বিতীয় যে সার্কুলার সার্কুলারটি নিয়ে আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নেওয়া হবে পাঁচজন, বেতন সেম একই, শুধু ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে একজন, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন, এখানেও স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান হবে একজন, যেখানে বেতন হবে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, এখানেও বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেওয়া হবে ছয়জন, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে, এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে।
পাঁচ নম্বর পদটি নিয়ে আলোচনা করবো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে পাঁচজন, যেখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, ডাটা এন্ট্রি এবং ওয়ার্ড প্রসেসিংয়ে। ছয় নম্বরের পদটি নিয়ে আলোচনা করবো, স্বাস্থ্য সহকারী নেওয়া হবে একশত ছেচল্লিশ জন, যেখানে বেতন হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেওয়া হবে পাঁচজন, যেখানে বেতন হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, তবে হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে প্রার্থীকে। আট নম্বর যে পদটি নিয়ে আলোচনা করবো, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন, যেখানে বেতন হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সো আমি বলছিলাম যে কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, যেহেতু এখানে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, সেহেতু সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সো আমি দেখাচ্ছি দুটি নিয়োগ বিজ্ঞপ্তিতে একই টাকা পে করতে হবে। সো এখানে দুইশত তেইশ টাকা সতেরো থেকে বিশ নং পদের জন্য, সরি তেরো থেকে ষোলো নং পদ পদের জন্য দুইশত তেইশ টাকা এবং সতেরো থেকে বিশ নং পদের জন্য গ্রেডের জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে। সো এখানে আরও একটি টাঙ্গাইলের যেটা এখানে দেখতে পাচ্ছেন কত টাকা পে করবেন আপনি, এখানে তেরো নং গ্রেড গ্রেড হচ্ছে ষোলো নং গ্রেড পর্যন্ত দুইশত তেইশ টাকা এবং এটাই হলো সর্বশেষ তেরো থেকে ষোলো নং গ্রেডের জন্য দুইশত তেইশ টাকা। সব পদের জন্য কিন্তু দুইশত তেইশ টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। সেখানে এস এম এসের নিয়মাবলী দেওয়া আছে, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস। তো এখানে আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ এখানে দেখতে পাচ্ছেন, নিচের দিকে গেলে দেখবেন শুরুর তারিখ নয় মে দু হাজার চব্বিশ বিকাল সকাল দশটা থেকে শুরু হবে এবং আবেদন শেষ তারিখ উনত্রিশে মে দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে C S Tangail dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গেলে আবেদন ফর্মটি পাবেন, সেটা আবেদন ফর্ম আপনাকে পূরণ করতে হবে। সো সেম একই ক্যাটাগরিতে এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা সিরাজগঞ্জেরটা আবেদন করবেন, C S Sirajganj dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনটি করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলের নতুন সার্কুলার নিয়ে বিস্তারিত আকারে আলোচনা। দেখাবে নতুন কোনো চাকরির ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি জব নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।